এই মন্ত্রটি হলো পড়া কালাম মন্ত্র। এই মন্ত্রের মাধ্যমে আপনারা সমস্ত কিছুকে আগুনে জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে পারেন। আপনার শরীরের মধ্যে যদি কোনো প্রকার ক্ষতি করা থাকে বা লাগানি ঝাপানি চালানি করা থাকে বা বান জাদুটোনা করা থাকে বা যেই কোনো প্রকারই হোক তন্ত্রমন্ত্রের মাধ্যমে ক্ষতি করা থাকে, তাহলে আপনি আজকের দেওয়া এই বিদ্যা বা মন্ত্র দিয়ে সমস্ত কিছু জ্বালিয়ে পুড়িয়ে ভস্ম করে দিতে পারেন। এটা হচ্ছে শরীর এবং বাড়ির দুটোতেই কাজে লাগাতে পারবেন। আর বাড়ির যদি কোনো প্রকার দোষ দোষী থাকে বা বাড়ির মধ্যে কোনো খারাপ দৃষ্টি প্রবেশ করে থাকে বা বাড়ির মধ্যে কোনো ক্ষতি করা থাকে, এই মন্ত্রের মাধ্যমে আপনারা সমস্ত কিছুকে আগুন দিয়ে জ্বালিয়ে পুড়িয়ে ছাই করে দিতে পারেন। তো এটা নিয়মবিধি কি? এটা নিয়মবিধি হচ্ছে, প্রথমে আপনারা এক কেজি আড়াইশো গ্রাম দুধ নেবেন। সেই দুধ নিয়ে আপনারা আজকের দেওয়া এই মন্ত্রটি সাতবার পাঠ করে সাতটি ফু দেবেন দুধের মধ্যে। তারপর সেই দুধটি আপনারা যেই রোগীকে ক্ষতি করা আছে তাকে খাইয়ে দেবেন। তাহলে তার শরীরের মধ্যে যতই কিছু যা করা থাকুক না কেন সমস্ত কিছু আগুন দিয়ে জ্বলে পুড়ে ছাই হয়ে যাবে। তো আপনারা এই কাজটা করবেন, খুব ভালো ফল পাবেন। আর যদি আপনাদের বাড়ির ভিটার মধ্যে ক্ষতি করা থাকে, বাস্তু ভিটার মধ্যে লাগান জোগান চালানি বা তন্ত্রমন্ত্র মাধ্যমে ক্ষতি করা থাকে, তাহলে আপনারা সেই দুধটি মন্ত্রপাঠ সাতবার পড়ে সাতবার ফু দিয়ে বাড়ির ভিটা বা বাস্তুর মধ্যে ছিটিয়ে দেবেন। যতই যাই করে থাকুক না কেন শত্রু, সমস্ত কিছু আগুন দিয়ে জ্বলে পড়ে ছাই হয়ে যাবে এবং বাস্তু দোষ কেটে যাবে বা বাস্তু ভিটার মধ্যে যে সমস্ত ক্ষতি করা রাখা আছে, বহু পুরোনা পুরোনা ক্ষতি, সেগুলো কেটে যাবে এই মন্ত্রের মাধ্যমে।